নমস্কার, আজকে আমি একটা নতুন খেলা নিয়ে এসেছি। আজকে কিন্তু আমি কোনো রান্না, বেড়ানো, গান কিছু নিয়ে আসিনি। আজকে আমি একটা নিজেকে নিয়ে, নিজের সাথে নিজেকে খেলার জন্য আমি প্রস্তুত হয়েছি। এই বাটিতে আমি কিছু কোয়েশ্চেন রেখেছি, সেই কোয়েশ্চেনটা মধ্যে থেকে আমি দশটা কোয়েশ্চেনের উত্তর দেব। আমার বাড়ি এখানে খুব ঠান্ডা, ব্লোয়ার চলছে, ব্লোয়ারের হয়তো বা একটা মাইল্ড শব্দ আসতে পারে, কিন্তু ব্লোয়ার ছাড়া বসা যাচ্ছে না। আমি বাটিটা সাইডে আমি রাখছি, আমি একটা একটা করে কাগজ তুলবো আর দেখাবো। যেটা হয়ে যাবে সেটা আমি বা সাইডে রেখে দেবো। এখন আমি জানি না কোনখানে কি কাগজ আছে, আমি নিজেই কোশ্চেন করেছি কিন্তু আমি জানি না কোন কাগজটা আছে। আমি কাগজটাকে আপনাদের সামনে থেকেই একটা তুলে নিলাম, জানি না কি আছে, সাইডে এটা রাখছি। যেটা হবে সেটার উত্তরটা আমি দেব। হ দিয়ে কোনো গান, প্রথমেই গান চলে এসছে। হরে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, একটা গান মনে পড়লো, এই কাগজটা এদিকে রেখে দিচ্ছি। তারপরে আরেকটি কাগজ আমি নিচ্ছি, দেখি একটু নাড়িয়ে নিই, নাড়িয়ে যে কাগজটা ভালো লাগবে এই কাগজটা নিচ্ছি। বাবা, এখানে তো অনেকগুলো উঠে যাচ্ছে, তার মধ্যে আমি এটাই নিচ্ছি, উপরে আছে। দেখি এটার মধ্যে কি আছে। ত দিয়ে একটি গান, খালি কি গানই আসবে বুঝতে পারছি না। তপের তাপে বাঁধন কাটুক রসের বর্ষণে, হৃদয় আমার হৃদয় আমার। আর গাইবো না এখন, যদি তপের তাপের রসের বড় বা এটা হয় তাহলে আর আমাদের এখানে মরে যেতে হবে। নেক্সট আমি নিচ্ছি আর একটু, কাগজটা গুলো ভেতর ভেতরে ঢুকে গেছে কেন বুঝতে পারছি না, দুটো কাগজ একটার ভেতরে ঢুকে গেছে। তারপর আরেকটা নিচ্ছি, দেখি এখন কি আসলো। এই যে আরেকটা নিলাম, মানে এখানে দুটো উঠেছে, একটা নিলাম, একটা ফেলে দিলাম, দুটো হয়ে গেছে গান। এখন দিই তিন নাম্বারটা। এখন খেলা প্রশ্নটা কিন্তু খুব মজার। আমি কি খেলা ভালোবাসি? তো খেলার মধ্যে ইনডোর আর আউটডোর দুটো গেম আছে। তার মধ্যে ইনডোরের মধ্যে আমি লুডো খেলতে ভালোবাসি, খুবই আমার প্রিয় খেলা। আর ছোট ছোট অন্যান্য খেলা, কাটাকুটি, যেটা টিকটক বলে এখন, তারপরে যে কতগুলো খেলা আছে, কাগজে টাগজে হয়, এগুলো ভালো লাগে। আর আউটডোরের মধ্যে আমার প্রিয় খেলা হচ্ছে ব্যাডমিন্টন। দুই তিন বছর ধরে খেলছি না, কিন্তু আমার ভীষণ প্রিয় খেলার মধ্যে হচ্ছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার যদি আমি কোনো সঙ্গী পাই, আমি আজকে এখনো দৌড়ে যেতে রাজি আছি। এখন হয়ে গেল তিনটে কোশ্চেন। এখন আমি চার নাম্বারটা তুলছি, চার নাম্বারটা তুলছি, দেখি চার নাম্বারটাতে কি আসে। এটা তুললাম, দেখি চার নাম্বারে কি আছে। কোন খাবার ভালো লাগে, মিষ্টি না নোনতা? বেসিক্যালি আমার মিষ্টি খাবার ভালো লাগে। নোনতার মধ্যেও কিছু কিছু খাবার আছে ভালো লাগে, কিন্তু আমাকে যদি কেউ অপশন দেয় নোনতা আর মিষ্টি রেখে যে কোনটা তুমি চুজ করবে, আমি নোনতাটা বাদ দিয়ে দেবো। মিষ্টি আইটেম বলতে সব মিষ্টি না, কিছু কিছু মিষ্টি খুবই আমার ভালো লাগে, তার মধ্যে রসগোল্লা আমার খুব প্রিয়। মিষ্টি মানে ভেজা মিষ্টির মধ্যে, আর এমনি মিষ্টির মধ্যে কাজু বরফি খুব প্রিয়। মিষ্টিটা আমাকে টানে, তার জন্য আমি মিষ্টিটা এখন বানাই কম, মিষ্টি খাওয়া বেশি ভালো না। দেখি এখন নেক্সটটা কি হলো, আমার চারটা হয়ে গেছে। ক দিয়ে গান। কবে আমি বাহির হলেন তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, এটা রবীন্দ্রসঙ্গীত, এটা আমার প্রথম শেখা গান, মানে যখন গান শিখে প্রফেশনালি শেখা শুরু করেছি তখন। এখন দেখি নেক্সট কোয়েশ্চেন। কোনো গেম তো আর আমি ভেবে খেলার মতন করে রাখিনি, কোয়েশ্চেনের মধ্যে রেখেছি, আরেকদিন ভাবছি রাখবো। ম দিয়ে একটি বা কিছু জিনিসের নাম। ম দিয়ে একটি বা কিছু জিনিসের নাম। ম দিয়ে মাছ, মাছরাঙ্গা, মৌমাছি আর মৌসাম্বি। জিনিসের নামের মধ্যে ফলও পড়ছে, মটরশুঁটি, পাঁচটা পারলাম। তারপর ম দিয়ে মটর, মটর আর মটরশুঁটি একই, মুসুর ডাল, আর খাওয়ার নামের মধ্যে মধু, মিষ্টি, মানুষের নাম যদি হয়, কিছু জিনিস তো বলেছে, ম দিয়ে কিছু জিনিসের নাম, মধুপর্কের বাটি, জানি না হবে কিনা, আর তো মনে করতে পারছি না আমি। নটা পারলাম।
আমাদের মার্ক তো নেই, আজ নটার পরে আর চেষ্টা করছি না আমি। তারপর আমার হয়ে গেল কটা, ছটা হয়ে গেছে। এখন আমি আরেকটা রাখছি। একা একা করছি তো, আরো সঙ্গী সাথী পাই যদি তাহলে আরো মজার মজার টপিক রাখবো। পশু পাখি নিয়ে কিছু কথা বলা, এটা তো আমার টপিকের মধ্যেই পড়বে। পশু পাখি আমি খুব ভালোবাসি। পাখি আজ পর্যন্ত কোনোদিনও আমি পালিনি। আমি পশুর মধ্যে কুকুর আর বিড়ালই পেয়েছি। কুকুর আর বিড়ালের মধ্যে আমার বিড়ালটাই বেশি ভালো লাগে, কারণ কুকুরও ভালো লাগে একটা সাইডে, কিন্তু কুকুর যে কামড় টামড় দিয়ে দেয় ফট করে, অচেনা মানুষ চেনা মানুষের মধ্যে একটা ভেদাভেদ থাকে। বিড়াল নিয়ে কিন্তু এটা সমস্যা নেই। আর পাখির মধ্যে পাখি আমি এখন পর্যন্ত কোনো কিছুই পালিনি। দেখতে ভালো লাগে, টিয়া পাখি, ময়না পাখি, কথাগুলো শুনতে ভালো লাগে। আর এমনি পাখি দেখতে ভালো লাগে, যেহেতু আমি পশু পাখি প্রেমী। পশু পাখি দেখলে পরে আমি ছোট বাচ্চা টাচ্চা দেখলে আমি মানে এটাকে আদর টাদর না করে আসলে আমার একটু কিরম লাগে। কিন্তু আমার বাড়িতে বিড়াল আছে, তাছাড়া আমি বিড়ালটাকে একটু বেশি ভালোবাসি। ইদানিং আর ভালোবাসাটা আরো সামনে থাকায় বেশি বেড়েছে, কিন্তু ওদের নিয়ে থাকতে হলে অনেক সুবিধা অসুবিধা অনেক কিছুই আছে। ওরা একটা বাচ্চার মতন, কাজে ওদের নিয়ে অনেক অসুবিধাও আছে সুবিধার সঙ্গে। ইঁদুর নেই একটাও বাড়িতে, যেহেতু অনেক প্রবলেমও হয়, তাছাড়াও হয়, যেহেতু ওরা পুরো বাচ্চার মতন, ওরা তো আর বোঝে না। ওদের ভালোবাসাটা খুব এনজয় করি। ঘুম থেকে ওঠার পরে যে ওরা আমার সঙ্গে খুব, আরেকটা উঠিয়ে নিলাম, ঘুম থেকে ওঠার পরে আমার সঙ্গে যে একদম খুব আদর আবদার করে, আমার খুব ভালো লাগে। কোন সময় বিরক্তও লাগে। আচ্ছা, একটি রেসিপির নাম, একটি রেসিপির নাম বলতে অনেক কিছু রেসিপি আছে, তার মধ্যে একটি হচ্ছে ইডলি চিলি। ইডলি চিলিটা আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা যারা কেউ যদি দেখতে চান ইডলি চিলিটা দেখে নিতে পারেন, পুরো ভিডিওটা দেওয়া আছে। খুবই সুস্বাদু একটা খাবার, এটা জল খাবারের মতো স্ন্যাক্স হিসাবে এটা খুবই প্রযোজ্য, এটা খুবই ভালো লাগে খেতে। অনেক রকম ইডলি চিলি আছে, কিন্তু আমি যে রেসিপিটা দিয়েছি সেই রেসিপিটা কিন্তু কোনোখানে নেই, এবং এটা খুবই স্বাদ লাগে পারফেক্ট ভাবে বানালে। যতজন খেয়েছে ততজন বলেছে দুর্দান্ত হয়েছে। এখন আরেকটা উঠিয়ে নিচ্ছি। কি নিজেই কোশ্চেন করেছি, কিন্তু কাগজে উঠাচ্ছি তো না দেখে উঠাচ্ছি আমি। দেখি এখন কি হয়েছে। ন দিয়ে সবজির নাম, ন দিয়ে নোটে শাক, নাইল্লা পাতা, মানে পাট পাতাকে নাইল্লা পাতাও বলে। আর ন দিয়ে কি আছে?
ন দিয়ে সবজির নাম আর তো মনে করতে পারছি না আমি, ন দিয়ে তো আর মনে পড়ছে না আমার। নোটে শাক, নোটে শাকই কি লাইল্লা পাতা জানি না আমি। শাকের সবজির মধ্যে ন দিয়ে কি কোনো সবজি আছে মনে করতে পারছি না, বলতে পারছি না। দুটো খালি বললাম, হয়তো বা দুটোই ভুল, একটা তো ঠিক আছে। এখানে হয়ে গেল আমার কাছে কটা, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয়। আর লাস্ট কোয়েশ্চেন দেখি এখন কি আসে। আমি পনেরোটা কোয়েশ্চেনের মতন বানিয়েছিলাম, তার মধ্যে লাস্ট কি আসে দেখি। এখন চোখ বন্ধ করে আমি উঠাবো, যাতে দেখি কোনো কোনো কথা যেন না হয়। একটা উঠেছে, কি দেখি এখন চোখ খোলে, বা দুটো উঠে গেছে, তাহলে দুটোই বলে দেবো। দ দিয়ে একটি গান, গানই বেশি দিয়েছিলাম নাকি আমি। দাঁড়িয়ে আছো দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, দোকান খোলো দেখি অসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে মাঠের মাঠে মাঝি ও গো গোয়ালিনী। এখন দেখি লাস্ট একটা ফাউ যে পায় ফুচকা খেতে গেলে, সেই ফাউয়ের মতন একটা পেয়েছি। প দিয়ে একটা ফলের নাম, একটা না ফলের নাম প দিয়ে, প দিয়ে পেয়ারা, পেঁপে, তারপরে পেয়ারা, পেঁপে, ওই যে শাকের নামে পালং শাক এখন মনে হয়তো তো ন দিয়েছিল, ন দিয়েছিল, পেঁপে, পেয়ারা, আর তো কিছু মনে পড়ছে না, আর মনে করতে পারছি না। আপনারা যদি মনে করতে পারেন, আপনারা আমি যে যেগুলো পারিনি মনে করতে পারেন। আরেকটা কি তুলবো? তাহলে আরেকটা লাস্ট তুলে নিই, একটা চোখ বন্ধ করে একটা লাস্ট তুলে নিই, দেখি কি আছে। ওমা, এটা এবার এবারও দুটো উঠেছে। দেখি প্রথমটাকে দেখি, পাহাড় না সমুদ্র? পাহাড় আমি দেখেছি ছোটর থেকে, শিলংয়ে থাকি, পাহাড়ের মধ্যে থাকি, বরফ ঠান্ডা। সমুদ্রতে আমি আজ পর্যন্ত যাইনি, একবার যাওয়ার ইচ্ছে আছে, পুরীতে যাওয়ার ইচ্ছা আছে, আর যাওয়ার ইচ্ছে আছে আমার শান্তিনিকেতন। এই দুটো আমার খুব ইচ্ছে, জানি না পূরণ হবে কিনা। আর একটা প্রিয় খাবার, প্রিয় খাবার মিষ্টির মধ্যে রসগোল্লা, মাছের মধ্যে সব মাছই আমি ভালোবাসি, খারাপ লাগে না কোনো মাছই। সর্ষে দিয়ে মাছটা আমার ভালো লাগে, কালি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর লুচি আলুর দম প্রিয়। সিঙ্গারা খেলে সিঙ্গারার সঙ্গে দুধ চা প্রিয়, নোনতার মধ্যে হয়ে যাচ্ছে এটা। পায়েস দিয়ে লুচি প্রিয়, কিন্তু পেটে এখন সহ্য হয় না। তো কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে ভালো বলবেন। আর আমি যে যে কোয়েশ্চেনগুলো পারিনি ওই কোয়েশ্চেনগুলো আপনারা আমাকে একটু জানা থাকলে আমাকে বলবেন, আপনাদেরও আমার সঙ্গে খেলা হয়ে যাবে। তো ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মজার খেলার মতন ওটা করলাম, আরেকদিন যদি আরো সঙ্গী পাই তাহলে অনেকের সঙ্গে এটা খেলবো। ধন্যবাদ।